2012 আর 2024 ব্রাইডাল makeup. আমার বোনের ব্রাইডাল makeup আমি করেছি, যেটা 2012-তে ছিল। ওই সময় আমি ছোট, আর ও পার্লার থেকে সেজেছিল, আর যে কি অবস্থা, আমার মা কেঁদে দিয়েছিল ওকে দেখে। তারপরে হচ্ছে ভাবলাম যে ওকে ওর বিয়ের শাড়িটা পরিয়ে ওর লুকটা ক্রিয়েট করি, একটা ব্রাইডাল লুক। তো এখানে হচ্ছে আপনারা দেখতেই পেরেছেন ওর অনেক ছোট চুল, যেটা আমি খুব সুন্দরভাবে সেট করেছি, খোপা করেছি, একটা ম্যাসি হেয়ার বান করেছি। আর এটার video হচ্ছে আমি আলাদা করে একটা রিলস দিয়েছি, আপনারা চাইলে ওখানে দেখতে পারেন। আর তারপরে হচ্ছে আমি এখানে video নিয়েই কথা বলি, এখন makeup নিয়ে কথা বলি। পুরো হচ্ছে ওর বডির থেকে ওর ফেসটা অনেক বেশি ডাল আর হচ্ছে আনইভেন টোন। তো ওর অনেক পিগমেন্টেশন আছে, ডার্ক সার্কেল আছে ফেসটাতে। তো ওটা আমি হচ্ছে প্রথমে একটু হাইড করে নিয়েছি সব জায়গায় পুরো ফেসটাতে। দেন হাইড করার পরে ওর যে গলা বা বডির স্কিন টোনটা আছে ওটার সাথে ম্যাচ করে আমি হচ্ছে একটু ব্রাইট কালারের ফাউন্ডেশন অ্যাপ্লাই করেছি, যেটা হচ্ছে কিছুক্ষণ পরে যখন আমি কন্ট্রোল করব ওটা সেট হয়ে যাবে অটোমেটিকলি, আপনারা দেখতেই পারবেন। দেন হচ্ছে আমি পাউডার অ্যাপ্লাই করছি এখানে পুরো ফেসে, যেহেতু একটু এটা হচ্ছে ব্রাইডাল makeup, সেহেতু আমি এখানে হচ্ছে একটু হেভি বেস করেছি, বেশিও হেভি না, মোটামুটি হেভি। তো হচ্ছে তারপরে হচ্ছে ওর ব্রাউটা আমি আর্ট করলাম। আমি পুরো ভিডিওটা খুব আস্তে আস্তে করে সব কিছু স্টেপগুলোই আমি দেখানোর ট্রাই করেছি। ওর ভ্রুটা হচ্ছে প্লাক করা ছিল না, তাও আমি সুন্দরভাবে আর্ট করার ট্রাই করেছি। তারপরে হচ্ছে আমি ওর আইলুকে চলে যাই এবং কন্ট্রোলও করেছি, ওটা আপনারা দেখতেই পেরেছেন। এখন হচ্ছে পুরো ফেসটাই দেখা যাচ্ছে ওর বডির সাথে ম্যাচ হয়ে গিয়েছে কিন্তু অলরেডি। I লুকের ট্রানজিশন শেড হিসেবে আমি একটা অরেঞ্জ কালার অ্যাপ্লাই করেছি। দেন হচ্ছে ল্যাশ লাইনে আমি একটা ব্রাউন কালার অ্যাপ্লাই করেছি, ডার্ক ব্রাউন কালার। পুরো চোখে আমি এটা কিন্তু ছড়াইনি, জাস্ট ল্যাশ লাইন বা আইলাইনার যে জায়গাগুলোতে অ্যাপ্লাই করা হয় ওখান থেকে একটু মোটা করে আমি হচ্ছে ডার্ক ব্রাউন কালার অ্যাপ্লাই করেছি। দুই চোখেই আমি দেখাচ্ছি, কারণ এখানে ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে, ফুল ভিডিওটা ফুল makeupটা আমি দেখানোর ট্রাই করেছি। ব্রাউনটা অ্যাপ্লাইয়ের পরে আমি হচ্ছে একটু এটাকে ব্লেন্ড করছি অরেঞ্জটার সাথে হালকা করে, যেখানে হচ্ছে আমার লাইন ক্রিয়েট হয়েছে ওই লাইনটা আমি ব্লেন্ড করার ট্রাই করছি অরেঞ্জের সাথে। যত ব্লেন্ড ভালো হবে দেখবেন আপনার আই লুকটা তত সুন্দর লাগছে। তারপরে আমি হচ্ছে একটা ব্ল্যাক কালার নিয়েছি। ব্ল্যাক কালার নিয়ে একদম যেখানে আমি আইলাইনার অ্যাপ্লাই করি আমরা চিকন করে, ঠিক ওই জায়গাটাতে আমি হচ্ছে ব্ল্যাক কালারটা অ্যাপ্লাই করে দিয়েছি। দেন আমি হচ্ছে একটা শিমার কালার অ্যাপ্লাই করেছি ওর শাড়ির সাথে ম্যাচিং করে। শিমার কালারটা অ্যাপ্লাই করার পরে আমি হচ্ছে তারপরে আমি হচ্ছে ল্যাশ, তারপর হচ্ছে লোয়ার ল্যাশে যে শ্যাডো অ্যাপ্লাই করেছি, এগুলো আমি অফ ক্যামেরাই করে ফেলেছি, কারণ video যারা করে দিয়েছে আমার মা, তারপরে হচ্ছে দিদির ছেলে, তো ওরা হচ্ছে দাঁড়ায় থাকতে চাচ্ছে না। তারপরে হচ্ছে আমি কি করলাম, লিপস্টিক অ্যাপ্লাই করলাম।
লিপস্টিকের পরে ওড়নাটা আমি যখন সেট করতে গেলাম, ওড়নাটা এত বেশি হ্যাভি, মানে হিমশিম খেয়ে গেছি আমরা, কারণ 2012 সালে ওই সময় কিন্তু এই ধরনের শাড়ি ট্রেন্ডিংয়ে। তো হচ্ছে এই আমার ওভারঅল লুক। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের লুকটা কেমন লেগেছে। তারপরে হচ্ছে ওড়না মাথায় দিয়ে আমার দিদি বলে এই ওড়না সরা, আমার মাথা <laughs> ইয়া হয়ে যাচ্ছে। তারপরে ওড়না সরিয়ে আমি হচ্ছে একটা আলাদা video নিলাম। আমার কাছ থেকে যদি ব্রাইডাল মেকওভার বা পার্টি মেকওভার নিতে চান তাহলে অবশ্যই আমার পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করবেন। Thank you.